দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি, ফুলে ফেঁপে উঠেছে খানাকুলের নদীগুলি, আর এতেই তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। ইতিমধ্যে রাজ্য সড়কের উপর দিয়ে জল বইছে। খানাকুলের প্রায় বেশ কিছু নিচু এলাকায় জল ঢুকতে শুরু করেছে। পানশিউলি, রাধাকৃষ্ণপুর, বাসাবাটি, গড়ের ঘাট, ধলডাঙ্গা, চাঁদকুণ্ডু ও জগৎপুর সহ একাধিক নদী তীরবর্তী গ্রামে ঢুকেছে জল। আরামবাগ গড়ের ঘাট রাস্তার জগৎপুর এলাকায় বর্তমানে ঝুঁকি নিয়ে চলছে যান চলাচল। ছোট গাড়ি চলাচল কার্যত বন্ধ হয়ে গিয়েছে। যেভাবে জল বাড়তে শুরু করেছে তাতে আর কতক্ষণ বাস চলাচল করতে পারবে তা নিয়ে চিন্তায় এলাকার মানুষ। এই পরিস্থিতিতে বিয়ে করে নববধূকে গাড়ির বদলে ইঞ্জিন ভ্যানে পৌঁছাতে হচ্ছে শ্বশুর বাড়িতে। মারোখানা, বনহিজলি, ধলডাঙ্গা, হানুয়া সহ বহু গ্রামের রাস্তা এখন হাঁটু সমান জল। ফুটবল খেলার মাঠে বইছে জলের স্রোত। ওই সমস্ত এলাকার মানুষের এখন ভরসা নৌকা, তাই তাদের নিজস্ব নৌকাগুলি মেরামতের কাজে জোর দিয়েছে এলাকার মানুষজন। ডিভিসির দফায় দফায় জল ছাড়া ও বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন খানাকুলের মানুষ।
বন্যা বা রাস্তা ডুবে যায়, তারপরে গাড়ি ঘোড়া যাতায়াতের প্রচুর অসুবিধা হয়। আমরা কাজে গেলাম ওই গড়ের ঘাট, এই তো জল পেরিয়ে পেরিয়ে সাইকেল নিয়ে গেলাম।
আর বর কোথায় দেখলেন গাড়ি ওখানে?
বর ওইখানে ওই টলি ভ্যানে
কেন কেন?
গাড়ি মানে যাবার পজিশন নেই তো, মারুতি গাড়ি যাবার পজিশন নেই, জল হয়ে গেছে। গাড়ি এটি জগদীশতলা ঢালে, ওইখানে ট্রলি ভ্যানে করেই তো যাচ্ছে। এবার কোথায় যাচ্ছে কি করে বলবো দাদা?
হ্যাঁ, জল বাড়ছে তো, নতুন জল ছেড়েছে, জল নতুন জল ছাড়ার মধ্যেই জল বাড়ছে।
জল
ওই জোর জোর ঠেল দিলেও জল বাড়ছে, নদী বাড়া হলেই জল বাড়বে। অবস্থা আমাদের এই তো এই আষাঢ় মাসে হচ্ছে, হ্যাঁ তোমার হচ্ছে 15-16 তারিখ থেকে একটু একটু বাড়ছিল, তারপরে সেসব জল একবার খুব কালো কুচচিটা জল ছিল। আবার এই যে আকাশেও জল হচ্ছে, আবার নদী বাড়া হচ্ছে, আবার ওই জোরেতেও জল ঠেল মারছে, আবার জল বাড়ছে।
জল
এইসব গোল ফোল ডুবে যাবে বাবা, সব ঘরকে উঠতে হবে আমাদের। এখন জলটা বাড়ে না বলে তাই এই টুকটুক করে যা বাড়বে ওই সব, এই সব চালা মালা এই সব ডুবে যাবে সব ঘর।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।